আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দেখেন আমার এই যে মোটর, এটা এই যে আমার হাওয়ার ট্যাঙ্কির মোটর, কালকে রাতে নষ্ট হয়ে গেছে। তারপর থেকে আমার কাজ বন্ধ দোকানে। আমার স্পেয়ারটাও যেটা, এটা ঠিক করা না, এটা নষ্ট হয়েছে। মনে করেন আমার এখন কাজ বন্ধ। এই যে বাইশটা দেখেন, সকাল থেকে বসে রয়েছি কেবল এই যে মোটরের তার পেঁচাইতেছে, দেখেন কিভাবে তার পেঁচাচ্ছে। এই দেখেন এভাবে মোটরের তার পেঁচাচ্ছে। পরে হলো আপনার হলো কয়েল বাঁধা হবে, আবার বানিশ করা হবে। এখন এই যেভাবে তার পেঁচাচ্ছে, এইভাবে তার পেঁচায়া পরে আপনার হলো এটারে এই দেখেন এখন সেই আগের পদ্ধতিতে এইভাবে কিন্তু আগে কিন্তু মোটর বান্ধিছে, কিন্তু এখন তো বেশিরভাগ মেশিনে বাঁধে, কিন্তু আমাদের টাঙ্গাইল ধনবাড়িতে এখন এই যে দেখেন আগের পদ্ধতিতেই এই যে আমাদের হেলাল ভাইয়ের ছোট ছেলে এটা এখন এই যে মোটর বান্ধিতেছে। এটা হলো আমার মোটর, এটা আপনারা যে বললাম আমার কাজ বন্ধ, যে বাইশটা এখন মোটর বান্ধিতেছে। এটা হলো এই আগের পুরানো মডেল, এইভাবে এখন কাজ করা হচ্ছে। আর অন্য অন্য জায়গায় তো আপনার হলো দেখা যায় মেশিনে আপনার হলো সব কিছু করে, কিন্তু আমাদের এখনও টাঙ্গাইল ধনবাড়িতে এখন হাতে এইভাবে কাজ করতে হয়। দেখেন কয়জন লোক ধরতে হয় তার, কীভাবে তার ধরে রাখছে, দেখতেই পারতেছেন কীভাবে তার ধরে রাখছে। আমার কালকে থেকে কাজ বন্ধ, কারণ মোটর দুইটাই আমার নষ্ট, আর একটা কম্প্রেসার নষ্ট হয়েছে, মোটর নষ্ট হয়েছে, এখানে কাজ বন্ধ। দেখতে পারতেছেন কিভাবে বাইশটা মোটর বান্ধি যাচ্ছে। এটা হলো এই আগের পদ্ধতি, আগে যেভাবে সবাই না আগেকার লোকে যেভাবে মোটর বান্ধিছে এইভাবে বান্ধা হচ্ছে। এটা হলো আমার জায়গাটা হলো টাঙ্গাইল ধনবাড়ি। এটা হলো হেলাল ভাইয়ের দোকান, এটা হলো হেলাল ভাইয়ের ছোটো বোলা কাজ করতেছে। আর আমার তো দোকান আপনারা জানেন টাঙ্গাইল ধনবাড়ি মডেল মোড়ের সামনে আমার হলো চাকার দোকান। আর আমার দোকানে কাজ আপাতত বন্ধ, ইনশাল্লাহ আজকে কাজ শেষ করে কালকে সকালে মোটর ফিটিং করে পরে কাজ করতে পারবো, তার আগে আপাতত কাজ হচ্ছে না। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে কাজ করতেছে। এই দেখেন কাজ চলতেছে, সে আগের মডেলের কাজ, যেভাবে আগে সবাই কাজ করতো এখনও সেভাবে কাজ করা হচ্ছে। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। এই ভিডিওটা ছাড়তাম না, তারপরে ছাড়বো, কারণ আমার মোটর নষ্ট, এই কারণে আমি ভিডিওটা ছাড়বো। দেখতেই পারতেছেন কিভাবে কাজ করা হচ্ছে। এটা সেই পুরানো মডেলের যেভাবে সবাই আগেকার যুগে কাজ করছে সেভাবে কাজ করা হচ্ছে। ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।